ভাইরে, আমি আগে ভাবতাম যে যে রাজনৈতিক দলগুলো আছে, দলের একটা মানুষের মহব্বত সেটা থাকে, কিন্তু সত্যিকার অর্থে যেটা দলের যে মহব্বত রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেটা আমি পাইছি যে মানুষ মন থেকে যেটা ভালোবাসে সেটা হচ্ছে ইসলামি আন্দোলন বাংলাদেশ। দেখেন, এত বড় একটা মহাসমাবেশ করলো যেখানে একটা মানুষকে টাকা দিয়ে আনতে হয় না, তারা নিজেরা বলতেছে যে তারা এখানে টাকা, নিজের টাকা খরচ করে সে তারা এখানে আসছে। কিন্তু অন্যান্য দল যেগুলো আছে সেখানে মানুষ টাকা দিয়ে সেখানে নিয়ে যায়। তো আমি তো মনে করি যে একটা দল হিসাবে, ইসলামিক আন্দোলন দল হিসেবে, যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল যদি কেউ থাক যেটা থাকে সেটা ইসলামিক আন্দোলন, ইসলামি আন্দোলন বাংলাদেশ। এটা আমার ইয়ে বলে যে যেখানে টাকা খরচ ছাড়া এতগুলো মানুষ একত্রিত করা, এটা কিভাবে পসিবল? তো সে ওই হিসেব করতে গেলে তো বাংলাদেশের মধ্যে দল একটাই, সেটা ইসলামি আন্দোলন বাংলাদেশ।